শ্রীপুর, শ্রীপুর জমা করো।
এই স্টেপটা বার কর।
এই ফিতাটা বের করো। ফিতা বের করো।
বাতি ওই যে হেমুরাটা।
কালকা এই যে মারার যে প্রোগ্রাম মারছে যে, এইটা আমি কিচ্ছু বাবু জানি না। তো কালকা আমরা হেই অনেক দূরে হেই পারে খেয়াল লইছি সারাদিন বড়। তো তার বাপেরে কইছে ধান দিত নাঙ্গ, ধান যাইতে কইছে ফাইয়ার কই, আমি কইছি থাক, চাই যতক্ষণ দিয়া দাও ধান। পরে পরে ফাইয়ার কই আইছে, কইছে পরে 10টা 11টা আইব। তো এই ফাইয়ার আইছে না কে, সারাদিন বাড়ছাইছে ফাইয়ারের। তা আমরা দেহা নই এই বহা গালি গালাজ মারতো যায়, সাবাল লইছে, সাবাল নিয়ে আমি থিয়া দিছি হামলাইয়া। মোরা খাইডা লইছে, খাইডাও নিয়ে হামলাই থিয়া দিছি। নামাজ পড়তে গেছে, আসার পর আমি নিয়ে হামলাইছি। ওরে কয়, "কাশি দেন।" আমি কই, "রাত করে বাবা কাশি দে কি আর বা?" কয়, "ঘাস কাটবো।" আমি কাশি দিছি, তার বাহারে আইলে মারবো, এইটার লেগে সিরিয়াল বয়ে দিছি। ওর এই তুই কই তারি, আর তার বা আইছে, কাজের বেটা লইছে, লগে কাজের বেটা ইয়ান হুইয়া রইছে বারিন্দাত। কাজের বেটাও আইয়া তার বাপে ডাক দিছে, আমিও খালি ওইটা খালি আকদর গেছি, হিনি আমি জানি, আর কিচ্ছু জানি না।
যে মারা গেছে বা তাকে মারছে কখন এটা আপনি?
আমি আর কিচ্ছু জানি না। ইয়ান হইছে, বা ই দিছে, দরজা দিছে, তালা দিছে, এই বেটাও, বেটার সাথে লয়ে যান নয়, বেটাও হুতু নয়, এটি হুতাইছে, বেটারে গোয়াল জ্বালাইছে, তো কিচ্ছু না। আমি কিচ্ছু আর জানি না, আমরা হ্যাঁ হু কিচ্ছু শুনছি না, আবার কইছেও না কিচ্ছু।
থানায় গেছে?
কখন আপনার হাজবেন্ড এটা?
এবারে মারছে তার বাপের যে না এইটা মারছে, আমারে মারছে। আমার এই যে ঠ্যাঙ্গে লেগে আর তার নিজে লাইট আইছে না বড় ওই যে এতানি দা। আর আমার চাচারে আনছিলাম এবারে আনছি, এবারে আমার চাচারে যে মারবো, আমার বাইরে যে মারবো, পরে কই কি করতাম? আর কইছি একবার রিয়াবো দিছি, আবার রিয়াবো দিলাম বলে। ওরা অনেক কইছি গরুটা আছে, এই গরুটা যে বেচা লই, যে কয়টা বেচে তাইলে সেই কয়টাই জানবো, কইলো এই কয়টা বেচছি, নাইলে এক আমার গরু 5 লাখ টাকা দিল, 5 লাখ টাকা দিল। আইবো তো এক বছর পরে, 6 মাস পরে দিব, তার সারা জীবন থাকে না। পরে আইলে পরে আবার সম্পূর্ণ টাকা চাইবো।
না, সে যে আপনার হাজবেন্ড থানায় গেছে, কখন মারছে কিছু খোঁজ পান না?
না, আমি এগুলো তো কিচ্ছু কিছু না।
থানায় তো গেছে, এটা জানেন না আপনার সাথে?
না না, আমারে কইছে ভজন মাছ করে আমার কইছে কই বেটার কই খেত এই দান দিত। তা আমি বুঝছি ধানের টেহার লাগিয়া বুঝি যাইতাছে, ভূতের না দিলে তো ভূতে মারবো।
এটা তো পাগল আছে লাঙ্গো গাল গেল।
হ, এর লেগে আমরা এই আর ই করছি না, আমি আর বেশি তার বাহারে আসছি না, টেহাই না দেখ না টেহার লেগে মারবো পয়সা।
পরিচয় দেন আগে।
পরিচয় আমার বাগিনা, আমি মামা, সত্য কথা ভুল লাভ নাই, আমি আপন মামা। আমি 10টার দিকে খেয়াল মিলতেছি, ওই সময় আমার এক ভাস্তি বলছে যে কাকা যারা এই আড়িবারের খবর জানা এরকম কই না তো এই বলে ইয়ে বলে আনারে বলে ফার্স্ট মারা গেছে, যেটা শুনছি। তখন আমি তো আমার বাড়িতে কিরে আমার বলে ফার্স্ট মারা গেল, ওই কাটাম করে ফোন দিছে। তখন আমার রিটার্ন আমার এইবারে আবার বাগিন আছে, বাগিনা নাতি ওর কাছে ফোন দিলাম, হ্যাঁ ফোন দিছে, হ্যাঁ ব্যাক করলাম, হয় এই ঘটনা। তখন এই ঘটনা পরে গেলে আমি আইলাম, এই আইলাম, এই যে ঘটনা দেখলাম এটা এই নিয়ে আই দেখছি প্রশাসন আছে, এই সবই আছে। আমি তো কোনো আধা ঘন্টা গাইছি আর কি।
মানে অনেকে বলতেছে যে মাদকাসক্ত ছিল।
হ্যাঁ, মাদক খাইতো, এই গাঞ্জা মদ খাইতো, আম গোবরিও যাইতো গাঞ্জা মদ খাইয়া যাবে না আমার বক্ত শক্ত বাক্কারি এই জায়গা ভেঙে দিত, কে দেয় সুর গাঞ্জা খাইবো মদ খাইবো না, আমি যে বুঝে না কেন ঠিক চাই না, তোমার বাকি না যায় 100 200 টাকা দিয়ে দিতাম, যা যাবো বাকি না রাগ করে খাও তুমি এরকম করে একদিন মাঝখানে তার মারে তার বাইরে খুব মারছে। পরে আমার কাছে ফোন দিছে যে আমার খুব মারলো আনরে এমন করে। পরে আইলাম আমার বাইসে আমার বল মারছে এমন খুব ওই যাই দেখাইলো যে আমার দিকে যে একটা বাড়ি মারছে, মাসির মধ্যে আমার কটা লাড়ি মারছে। তো বলে বাগিনা মাইরো না, বিয়ার সাথে করা লাগবো, হয় বিয়া করেন 20টা করে দেবো, করে 50টা করে দেবো, করে বুঝেন না মদকে এই এই মাথা কোনো কাজ করেন না।
তাহলে কি মানে ঘুমের মধ্যে ইয়ে করছে তারা?
ওইটা তো আমি আর জানি না, আমি তো আইলাম ও আমি তাই দেখছি আমি তো আর 10-20 মিনিট আগে আইলাম ওই।
না মানব।
আসসালামু আলাইকুম। আজকে যে এখানকার যে মর্মান্তিক যে মৃত্যুর যে ঘটনা, এটা মোটামুটি দুঃসম্পর্ক আমার ফুফাতো ভাই হয়। আমি প্রায় 5-7 কিলোমিটার দূর থেকে শুই না, তারপরে আসলাম। আইসা শুনলাম যে এই ব্যাপারে এখানে একটা ঘটনা, এরকম ধরনের ঘটনা ঘটছে। তা যাই হোক, ছেলেটা মোটামুটি মালয়েশিয়া বিদেশ করছে 7-8 বছর মনে হয়। করার পরে সে বাড়িতে আসছে, ওইখান থেকে সে নর্মাল হয়ে আসছে এবং এখানে আইসা তার বাপ মারে মারধর করতো, কয়েকবারই মারধর করছে এবং এলাকার লোকজন সবাই জানে এবং আমরাও মোটামুটি আসছি, বুঝাইছি, বিভিন্ন প্রকার বুঝাইছি। সে দেখা যায় যে ক্ষণে ভালো কথা কয়, আবার ক্ষণে সে হাসে, এরকম ভাবে সে মানে মাইরা জিগে কি তোর বাপ মারে মারছ তুই কি আসে বসে ও কই মারছি, এইভাবে এরকম ধরনের কথাবার্তা বলে। তা যাই হোক, আজকের যে ঘটনাটা, এই ঘটনাটা মোটামুটি আমরা এই এলাকার যারা যারা আছে সকলেই মর্মাহত, যেহেতু সে ছেলে মানুষ, তারপরে ছেলেটা মোটামুটি সে মাদকের সাথে একদম আসক্ত, মাদক আসক্ত হয়ে পড়ছে এবং মাদক আসক্ত হওয়ার কারণেই কিন্তু এই ঘটনাটা ঘটছে। তাই আমরা যতটুকু জানতে পারলাম আর কি, এই যে বিস্তারিত ঘটনা।
হইল যে ছেলের যে মারা গেছে তার বাবাই নাকি কোবায়া থুইয়া তারপরে থানাত গেছে। থানাত গিয়া খবর কইছে পুলিশে যে আমি মার্ডার করছি, আমি রান্দা ঘর বডি থুয়েছি ধুইয়া, এই পর্যন্তই আমরা শুনছি আর কি ইয়া এই জায়গায়।
কি কারণে মারতে গেছে জানেন?
এই কি কারণে বলতে হইলো তার বাহারে মায়ের দৌড়ায় মারধর করে, এই কারণে আর কি। এই এর ছাড়া আর এমন আর কিছু শুনিনি আর কি। আমাকে তার এই জায়গা নাই।
দৌড়ায় কি কারণে?
দৌড়ায় ওই যে ই খাইতো তো, মাদক করতো তো, নেশা করতো তো, এই কারণে আরো বেশি এটা হয়েছে আর কি। এই এর ছাড়া আর আমরা এমন কিছু জানি না। আল্লাহ আরো আছে লোকজন পাড়া প্রতিবেশী আছে, তারা কইতে পারবে। পুরা রান্না করা বডি কইছি গিয়ে। তারপরে সে পুলিশ এসেছে।
ভালো আছে।
পালাওয়ালা।
না, এই যে স্যার দেখাইবো আমি।
কিভাবে খবর পেলেন?
এই মৃত্যুর সংবাদটি আমরা মোবাইল ফোনে সংবাদ পাই। আমরা দ্রুত এই ঘটনাস্থলে এসে এই ঘরের ভিতরে আমরা একটি লাশ দেখতে পাই। পরবর্তীতে মৃতের মামা, মৃতের মা এবং প্রতিবেশীর মাধ্যমে আমরা এই লাশের সুরতহাল রিপোর্ট প্রস্তুত করি। সুরতহাল রিপোর্ট করা শেষ। এখন আমরা লাশ গাজীপুর সদর হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেব। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। পরবর্তীতে আমরা আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন আর কি। বডি, পুরো বডি।
পাইছি, পাইছি। আর ওই যে
কোনটা পাইছেন ছবি?
ওই যে ওনার আইডি থেকে নিয়েছি। 500 টাকা।
করছি। আমি বাক কইরা পরে খোঁজ লইছি, কইলে আনুরে গোহানো রাখছে। এরপরে আমি পরের দিন গিয়া এটা এটা দিয়াইছি, কাপড়টা দিয়াইছি। হ্যাঁ, এবারে বুঝাইছি, "বাবা গো, তুই এগুলা খাইস না, এগুলা খাইলে তোর মাথা নষ্ট হয়ে গেছে, আর খাইস না তুই।" বাহারে মারে, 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 আমারে মারে, আমারে কয় না হরে বেড়াইতাম। আমি আই না, বসে মেয়ে কাম এলে আমি আই না। নাজমিন আই না ডরে, নাজমিন ফুতে চুপলো লেবো, নাজমিন চুপলো লাগবো, ডরাই না। ভাই, তুই না দেয় না, আজকে 3 দিন ধরে মাসুম বাহারে। আমি জানি না তো এই কাম করবো। এতে কইলাম, বলে কড়াই লাগাইয়া জালো দিয়া থো, জালো দিয়া থো। আমি তো জানছি না, আমার কামে লেগে আমি ওই সময় আইতারি না। একটা মানুষ আইতার না তাকে বাড়ি। হ্যাঁ, সাইনে মাইছে, সাইনে মারে বলে কয় মারবো। পরে তার মা কয়, জেডি রে কেমনে মারে? মারো না।
সে ওই দিক থেকে আসতেছে রাস্তা দিয়ে। পরে ওনার ডাক দিলাম, ডাক দেওয়ার পরে আসলাম, ডাকে আইসা ওনার রুমে গেলাম। রুমে যাওয়ার পরে দেখি কি
হ্যাঁ। আরেকটু পিছে যান। না, না, না।
একটা মহিলা মারছে, জামাই। আমি ফোন দিছে আমার থেকে, থানা থেকে ফোন দিছিল যে তুমি ওনার ভিকটিমের বাসায় যাও, যা আসার পর যা ইমার্জেন্সি বলছে, ইমার্জেন্সি যাও। পরে আমি আসলাম, আইসা বাসায় করে পাইনি। পাওয়ার পরে ওইখানে দেখি এই ভিকটিমের মা যে উনি আসতেছে। তা ওনারা নিয়ে আইসা আমি রুমে ঢুকলাম। ঢোকার পরে অন্ধকার, কিছু দেখা যায় না। পরে বাতি জ্বালাইলাম, বাতি দেওয়ার পরে উনি ডাকতেছে, ডাকতেছে, ডাকার পরে ওঠে না। পরে আমি তাকায় দেখি রক্তাক্ত। এটুকুই। পরে আমার থানা থেকে ফোন দিছে, পরে রিপোর্ট জানাইছি যে নেই, সে মারা গেছে। এটুকুই।
এমনি আগে পরে কিছু জানতেন যে?
না, না, আগে পরে কিছু জানি না। এরকম এ নিয়ে শুধু হয়েছে।
আর কিছু জানি না, এইটুকু দেখার পরে আবার থানাতে রিপোর্ট দিছি, রিপোর্ট দেওয়ার পরে বলছে যে থানা থেকে আসতেছে, তারপরে তারা আসছে।
মেরে লেছে। মানুষের হুনাইছে মানুষ যায়
ওর বাসা কোন জায়গায়?
বাসা ফলাত।
মানে শুনে আসছেন? কি শুনে আসছেন?
পোলা মানে কত করে ভাই বলে মেরে লেছে।
বাহেরটা হয়েছেন।
বাপ।